নিরামিষ পনির খেতে খেতে যখন একদম একঘেয়েমি লাগে তখন মাঝে মধ্যে বানিয়ে নিন একদম সহজেই পনিরের এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি নিরামিষ পনির। একদম অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু পনিরের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। তবে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ পনির। নিরামিষ পনিরের রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরের কোয়ান্টিটিটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার পনিরগুলোকে আমি কিউব আকারে কেটে নিলাম। কেটে নেওয়া পনিরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন এখন আমি পনিরের পিসগুলোর গায়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। পনিরের প্রত্যেকটা পিসের গায়ে আমি খুব ভালো মতন নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য পনিরগুলোকে রেস্টে রেখে দেবো। আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মগজদানা, 1 টেবিল চামচ দিয়ে দেবো আমি পোস্ত। এর মধ্যে সামান্য জল দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো। 10 মিনিট পর আমি একটা এর পেস্ট বানিয়ে নেব। মগজদানা আর পোস্তর পেস্টটা আমার বানানো হয়ে গেল। পেস্টটা বানানোর সময় এতে আমি 2 ইঞ্চি মতন আদাও দিয়েছিলাম, একবারে আদাও একসাথে আমি পেস্ট করে নিয়েছি এর সাথে। এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর নিচে আমি এখানে একটা টমেটোর বীজগুলোকে আমি বার করে এভাবে কিউব আকারে কেটে নিয়েছি। আর নিচে এখানে আমি 3টে বিনস আর একটা গাজরকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। এখানে আরও কিছু সবজি আপনারা অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, ফুলকপি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে আমি গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সাদা তেল, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। আমি সাদা তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করব। আপনারা এখানে ঘিয়ের জায়গায় বাটারও ইউজ করতে পারেন। তেল আর ঘিকে আমি বেশ ভালো মতন গরম করে এখন এতে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা পনিরের পিসগুলো। দিয়ে পনিরের পিসগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। এই রেসিপিতে কিন্তু পনিরের পিসগুলোকে খুব বেশি ফ্রাই করার দরকার পড়ে না, জাস্ট শ্যালো ফ্রাই করলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে পনিরগুলোকে আমি জাস্ট ভেজে নেব। অপরদিকে একটা পাত্রে আমি কিছুটা পরিমাণে দুধ নিয়ে দুধকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে পনিরগুলোকে আমি দুধের মধ্যে ছেড়ে দেব। দেখুন, পনিরগুলোকে আমি উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিলাম। এর থেকে বেশি কিন্তু আর ফ্রাই করার দরকার নেই। ভেজে নেওয়া পনিরগুলোকে এখন আমি দিয়ে দেব ঠান্ডা করে নেওয়া দুধে। সবসময় দুধকে ফুটিয়ে ঠান্ডা করে তারপরেই সেই দুধের মধ্যে ভেজে নেওয়া পনিরটা দিয়ে দেবেন, বা ফ্রিজ থেকে বের করে নেওয়া সেই দুধেও কিন্তু দেবেন না। ভেজে নেওয়া পনির তুলে নিয়ে ওই তেল আর ঘিয়ের ভিতরে আমি দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লং। ফোড়নকে খুব ভালো মতন ভেজে নিয়ে যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গরম মশলার গন্ধ আসবে তখন এতে দিয়ে দিতে হবে কেটে রাখা গাজর। গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে বলে আমি গাজরটা আগে দিয়ে দিলাম। দিয়ে গাজরকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। গাজর দিয়ে গাজরকে আমি মিনিট তিনেক নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখুন, গাজরের কালারটাও চেঞ্জ হয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি বিনস, টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে গাজরের সাথে খুব ভালো মতন মিশিয়ে আরও কিছুক্ষণ আমি এগুলোকে ভেজে নেব। টমেটো আর বিনস দিয়ে আরও মিনিট তিনেক আমি গাজরের সাথে ভেজে নিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পোস্ত আর মগজদানা, যে আমি একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে খুব ভালো মতন আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাওয়ার চান্স থাকবে, যেহেতু এখানে পোস্ত আর মগজদানা দেওয়া আছে। আর বারবার একটু চালাতে হবে খুন্তিকে। যেই বাটিতে আমি মগজদানা আর পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে ভালো মতন আমি সবজিগুলোকে মিশিয়ে নেব। সবজিগুলো খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ নুন আর 1 টেবিল চামচ দিয়ে দেবো চিনি। দিয়ে চিনি আর নুনকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। মিশিয়ে আরও কিছুক্ষণ আমি একটু সবজিগুলোকে সেদ্ধ করে নেব। নুন আর চিনি দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি দুধে ভিজিয়ে রাখা পনির। দিয়ে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। পনির দিয়ে কিন্তু আর খুব বেশি রান্না করার কোনো দরকার পড়বে না। আরও মিনিট পাঁচেক আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পনির দিয়ে আরও মিনিট পাঁচেক আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করে নিলাম। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা দিয়ে দিলাম আমি রোস্টেড কাসুরি মেথি। দিয়ে খুব ভালো মতন আমি পনিরের সাথে মিশিয়ে নিলাম।
আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। এটা কিন্তু ভাত, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা সবার সাথেই দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আশা করি আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।